হ্যালো হ্যালো তুমি কোথায় আরে বেবি আমি একটা খুব ইমার্জেন্সি কাজ করতেছি फटाफट আমার এখানে 1 সেকেন্ডের মধ্যে চলে এসো না হলে তোমার সাথে ব্রেকা তুমি ডাকবে আর আমি চলে আসব না তাই কখনো হয় তাই বলে তুমি এত তাড়াতাড়ি চলে আসবে আসবে কি করব কারণ তুমি আমার অক্সিজেন তুমি আমার কার্বন তুমি আমার তুমি আমার তুমি আমার হিসু তুমি আমার গু কি বললে তুমি না মানে আমি তোমাকে এটাই বোঝাতে চাচ্ছিলাম যে তুমি আমার সব ও তাহলে ঠিক আছে কিন্তু তুমি যে আমাকে গু বললে আসলে সকালবেলা ঠাকুরের ডাল দিয়ে ভাত খেয়েছিলাম তো তাই জিপ স্লিপ কেটে বেরিয়ে গেছে ও ঠিক আছে কোথা থেকে আসলে বলো তো বন্ধুদের যাও আবার আরে না বেবি না তুমি ভাবলে কি করে যে তোমাকে কথা দেওয়ার পরে আমি বন্ধুদের সঙ্গে মিশবো আমি তো আমার বন্ধুদেরকে চিনিই না ফিরে আসিস সকালবেলা থেকে তো তিরিশ বারের বেশি ফোন করছো খালি ওয়েটিং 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 একবার মোর ফোন তুলছিস কল ব্যাক করছিস একবারও আরে পার্থ তোর ফোন তো নাইতে কি হইছে তুই তো মোর একমাত্র জিগরি দাদা কে আপনি আপনাকে তো আমি চিনি না ভাগেন ভাগেন ভাই মুই তোর ছোট বালাকার বন্ধু আর তুই মুখ চিনিস না না মুই তো শরম না তুই কাই ভাই একটা মেয়ের জন্য তুই মুখ ভুলে গেল তুই মুখ অপমান করলু আগত কি করছিস তোর মনে আছে কি কইছলুম ভাই আমার জীবনে আমার বাবা মা গার্লফ্রেন্ড বউ এসব না থাকলেও হবে তবু তোকে আমার আমার লাগবে কারণ জীবনে সবচেয়ে দরকারি মানুষটি হচ্ছে তোর মতো কালাকুটকি না মোর কোনো দিন বন্ধু ছিল না ফসা।

তোর মতো ভিকারের সাথে মোর কোনো সম্পর্ক নাই থাক ভিকারি কি মেলা ভিকারে হয়ে গেল তুই একটা মেক পিয়া গিরগিরির মতো করে রং বদলালু সেদিন কি কি মনে আছে কি কইছিলু রে ও ভাই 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 মুই খুব বিপদে পড়ছুম এই মুহূর্তে 500 টাকার খুব দরকার মোর তো অবস্থা ভিকারের মতো প্লিজ 500 টাকা ধার দে না ইস রে তুই আর কেন কাগু দায় মুই নক্তে হাগি আসলু হ্যাঁ টাকা ধার দেওয়ার সাথে হাগার কি সম্পর্ক

গার্লফ্রেন্ডের কথা শুনি না তো কি করিম কারণ মোর গার্লফ্রেন্ড খুবই সুন্দরী আর মোর মতো সুন্দর গার্লফ্রেন্ড তোর কপালে জীবনও জুটবে না কি করি ভাবি দেখ তোর গার্লফ্রেন্ডটা মুয়ে পড়ে দিছ ওই চেংড়ি মোর বন্ধুর সাথে প্রেম করব আরে কর কর মোর বন্ধুর খুব ভালো ঠিক আছে প্রেম করিম কিন্তু মোর একটা শর্ত আছে কি শর্ত

আরে আরেবি ছাড়ো না এইসব ছোট লোকের সাথে কথা বলে কেন তুমি তোমার টাইম লস করছো চলো